আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। অলসতার কারণে তিনজন সাহাবী তাবুক অভিযানে যেতে পারেননি। তারা নবীজির কাছে কোনো ওজর পেশ না করে সুস্পষ্টভাবে স্বীকার করল, কোনো ওজরের কারণে নয়, বরং অলসতার কারণে তারা তাবুক অভিযানে অংশগ্রহণ করেননি। তাদের অলসতার জন্য শাস্তিস্বরূপ তাদেরকে পঞ্চাশ দিনের জন্য বয়কট করে রাখা হলো। আবার সত্য প্রকাশে তাদের বিশেষভাবে পুরস্কৃত করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, চলুন জেনে নিই তিন সাহাবীর তওবা সম্পর্কে। যে তিনজন প্রখ্যাত সাহাবী তাবুকের যুদ্ধে যাননি, তাদের এই না যাওয়ার অপরাধ থেকে তারা কিভাবে তাওবা করেছেন দীর্ঘ এক হাদিসে তারই বর্ণনা পাওয়া যায়। সাহাবী কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে হজরত আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি আমার বাবা কাব ইবনু মালিককে এই ঘটনা বর্ণনা করতে শুনেছি। যখন তিনি তাবুকের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে থেকে যান, তিনি বলেন, আমি তাবুক যুদ্ধ ছাড়া যেই যুদ্ধই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তাতে কখনোই তার পেছনে থাকিনি। অবশ্য বদরের যুদ্ধ থেকে আমি পেছনে রয়ে গিয়েছিলাম, কিন্তু বদরের যুদ্ধে যে অংশগ্রহণ করেনি তাকে ভর্ৎসনা করা হয়নি। মূল কারণ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমগণ কুরাইশদের কাফেলার পশ্চাদ্ধাবনে বের হয়েছিলেন। শুরুতে যুদ্ধের নিয়ত ছিল না। পরিশেষে আল্লাহ তাআলা তাদেরকে ও তাদের শত্রুকে পূর্ব ঘোষিত ওয়াদা ছাড়াই একত্রিত করেছিলেন। আমি আকাবার রাতে মিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উপস্থিত ছিলাম, যখন আমরা ইসলামের উপরে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। আকাবার রাত অপেক্ষা আমার কাছে বদরের উপস্থিতি বেশি প্রিয় ছিল না, যদিও বদর অভিযান মানুষের কাছে ওর চেয়ে বেশি প্রসিদ্ধ। আর আমার তাবুকের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে থাকার ঘটনাটি এমন ছিল যে এই যুদ্ধ থেকে পেছনে থাকার সময় আমি যতটা সমর্থ ও সচ্ছল ছিলাম, অন্য কোনো সময় এমন ছিলাম না। আল্লাহর কসম, এর আগে আমার কাছে কখনো দুইটি সাওয়ারি একত্রিত হয়নি, কিন্তু এই যুদ্ধের সময় একই সঙ্গে দুইটি সাওয়ারি আমার কাছে মজুদ ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল, যখন তিনি কোনো যুদ্ধে বের হওয়ার ইচ্ছা করতেন তখন গন্তব্যস্থলের নাম গোপন রেখে সাধারণ অন্য কোনো স্থানের নাম নিতেন, যাতে শত্রুরা টের না পায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ গরমে এই যুদ্ধে বের হওয়ার ইচ্ছে করলেন। তিনি জানতেন এখানে তিনি দূরের সফর ও দীর্ঘ মরুভূমির সম্মুখীন হবেন।
আর বহু সংখ্যক শত্রুর সম্মুখীন হতে পারেন। এজন্য তিনি মুসলিমদের সামনে বিষয়টি স্পষ্ট করে দিলেন, যাতে তারা সেই অনুযায়ী যথাযথ প্রস্তুতি নিতে পারে। ফলে তিনি সেদিকও বলে দিলেন যেদিকে যাবার ইচ্ছা করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যুদ্ধ ফল পাকার মৌসুমে করেছিলেন এবং সে সময় গাছের ছায়াও উৎকৃষ্ট ও প্রিয় ছিল, আর আমার টানও ছিল সেই ফল ও ছায়ার দিকে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমরা তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। আর আমার এই অবস্থা ছিল যে আমি সকালে আসতাম যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমিও যুদ্ধের প্রস্তুতি নেই, কিন্তু কোনো ফয়সালা না করেই আমি বাড়ি ফিরে আসতাম এবং মনে মনে বলতাম, আমি যখনই ইচ্ছে করব যুদ্ধে সামিল হয়ে যাব, কেননা এর ক্ষমতা আমি রাখি। আমার এই গড়িমসি অবস্থা অব্যাহত রইল এবং লোকেরা জিহাদের আয়োজনে ব্যস্ত থাকল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমরা একদিন সকালে তাবুকের জিহাদে বেরিয়ে পড়লেন এবং আমি প্রস্তুতির ব্যাপারে কোনো সিদ্ধান্তেই উপনীত হতে পারলাম না। আমি আবার সকালে এলাম এবং বিনা সিদ্ধান্তেই বাড়িতে ফিরে গেলাম। সুতরাং আমার এই অবস্থা অব্যাহত থেকে গেল। ওদিকে মুসলিম সেনারা দ্রুত গতিতে আগে বাড়তে থাকল এবং যুদ্ধের ব্যাপারেও ক্রমশ এগোতে থাকল। আমি ইচ্ছা করলাম যে আমিও সফরে রওনা হয়ে তাদের সঙ্গ পেয়ে যাই। হায়, আমি যদি তাই করতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু এটা আমার ভাগ্যে হয়ে উঠল না। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর যখনই আমি লোকদের মাঝে আসতাম তখন এজন্যই দুঃখিত ও চিন্তিত হতাম যে এখন মদিনায় আমার সামনে কোনো আদর্শ আছে তো কেবলমাত্র মুনাফিক কিংবা এত দুর্বল ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমাযোগ্য বা অপারগ বলে গণ্য করেছেন। পুরো রাস্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্মরণ করলেন না। তাবুক পৌঁছে যখন তিনি লোকদের মাঝে বসেছিলেন তখন আমাকে স্মরণ করলেন এবং বললেন, কাব ইবনু মালিকের কি হয়েছে? বানু সালেমা গোত্রের এক লোক বলে উঠল, হে আল্লাহর রাসূল, তার দুই চাদর এবং দুই পার্শ্ব দর্শন অর্থাৎ ধন ও তার অহংকার তাকে আটকে দিয়েছে। এ কথা শুনে মুয়াজ ইবনু জাবাল বললেন, বাজে কথা বললে তুমি, আল্লাহর কসম, হে আল্লাহর রাসূল, আমরা তার ব্যাপারে ভালো ছাড়া অন্য কিছু জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন। এসব কথাবার্তার মাঝে তিনি দেখলেন সাদা পোশাক পরে মরুভূমির মরীচিকা ভেদ করে এক লোক আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেন আবু খাইসামা হও। দেখা গেল সত্যিই তিনি আবু খাইসামাহ আনসারী ছিলেন। আর তিনি সেই ব্যক্তি ছিলেন যিনি একবার আড়াই কিলো খেজুর সদকা করেছিলেন বলে মুনাফিকরা তা অল্প মনে করে তাকে বিদ্রুপ করেছিল।
কাব বলেন, এরপর যখন আমি সংবাদ পেলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক থেকে ফেরার সফর শুরু করে দিয়েছেন, তখন আমার মনে কঠিন দুশ্চিন্তা এসে উপস্থিত হল এবং মিথ্যা অজুহাত পেশ করার চিন্তা করতে লাগলাম এবং মনে মনে বলতে লাগলাম, আগামীকাল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরবেন সে সময় আমি তার জবাবদিহিতা থেকে বাঁচব কি উপায়ে? আর এই ব্যাপারে আমি পরিবারের প্রত্যেক বুদ্ধিমান মানুষের সহযোগিতা চাইতে লাগলাম। এরপর যখন বলা হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন একদমই কাছাকাছি, তখন আমার অন্তর থেকে বাতিল পরিকল্পনা দূর হয়ে গেল। এমনকি আমি বুঝতে পারলাম মিথ্যা বলে আমি কখনোই বাঁচতে পারব না। সুতরাং আমি সত্য বলার দৃঢ় সংকল্প করে নিলাম। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে মদিনায় পদার্পণ করলেন। তার অভ্যাস ছিল, যখন তিনি সফর থেকে বাড়ি ফিরতেন তখন সর্বপ্রথম তিনি মসজিদে দুই রাকাত সালাত আদায় করতেন। তারপরে সফরের বিশেষ বিশেষ খবর শোনানোর জন্য লোকদের জন্য বসতেন। সুতরাং এই সফর থেকে ফিরেও যখন আগের মতো কাজ করলেন, তখন মুনাফিকরা এসে তার কাছে ওজোর আপত্তি পেশ করতে লাগল এবং কসম খেতে আরম্ভ করল। এরা সংখ্যায় আশি জনের কিছু বেশি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাহ্যিক ওজোর গ্রহণ করে নিলেন, তাদের বায়াত নিলেন, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তাদের গোপনীয় অবস্থা আল্লাহকে সঁপে দিলেন। অবশেষে আমিও তার কাছে হাজির হলাম। এরপর যখন আমি তাকে সালাম দিলাম, তখন তিনি রাগান্বিত ব্যক্তির হাসির মতো মুচকি হাসলেন। এরপর তিনি বললেন, সামনে এসো। আমি তার সামনে এসে বসে পড়লাম। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন জিহাদ থেকে পেছনে রয়ে গেলে? তুমি কি বাহন ক্রয় করনি? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, আমি যদি আপনি ছাড়া দুনিয়ার অন্য কোনো লোকের কাছে বসতাম, তাহলে নিশ্চিতভাবে কোনো মিথ্যা ওজর পেশ করে তার অসন্তুষ্টি থেকে বেঁচে যেতাম। বাক চাতুর্য ও তর্ক বিতর্ক করার অভিজ্ঞতা আমার যথেষ্ট রয়েছে। কিন্তু আল্লাহর কসম, আমি জানি যদি আপনার সামনে মিথ্যা বলি যাতে আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন, তাহলে অতি সত্বর আল্লাহ তাআলার ওহির মাধ্যমে আপনাকে আমার উপর অসন্তুষ্ট করে দেবেন। পক্ষান্তরে আমি যদি আপনাকে সত্য কথা বলি, তাহলে আপনি আমার উপর অসন্তুষ্ট হবেন, কিন্তু আমি আল্লাহর কাছে এর সুফলের আশা রাখি। সুতরাং আমি সত্য কথা বলছি যে আল্লাহর কসম, আপনার সঙ্গে জিহাদে যাওয়ার ব্যাপারে আমার কোনো অসুবিধা ছিল না। আল্লাহর কসম, আপনার সঙ্গ ছেড়ে পেছনে থাকার সময় আমি যতটা সমর্থ ও সচ্ছল ছিলাম ততটা কখনো ছিলাম না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই লোকটি নিশ্চিতভাবে সত্য কথা বলছে। বেশ, তুমি এখান থেকে চলে যাও, যে পর্যন্ত তোমার ব্যাপারে আল্লাহ তাআলা কোনো ফয়সালা না করবেন। আমার পেছনে পেছনে বনু সালামা গোত্রের কিছু লোক এলো এবং আমাকে বলল, আল্লাহর কসম, আমরা অবগত নই যে তুমি এর আগে কোনো পাপ করেছ কিনা। অন্যান্য পেছনে থেকে যাওয়া লোকদের ওজর পেশ করার মতো তুমিও কোনো ওজর পেশ করলে না কেন? তোমার পাপ মোচনের জন্য এটাই যথেষ্ট ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। কাব বললেন, আল্লাহর কসম, লোকেরা আমাকে আমার সত্য কথা বলার জন্য তিরস্কার করতে থাকল। পরিশেষে আমার ইচ্ছা হল আমি দ্বিতীয়বার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রথম কথা অস্বীকার করি এবং কোনো মিথ্যা কথা ওজর হিসেবে পেশ করে দেই। আবার আমি তাদেরকে বললাম, আমার এ ঘটনা কি অন্য কারো সঙ্গে ঘটেছে? তারা বললেন, হ্যাঁ, তোমার মতো আরও দুইজন সমস্যায় পড়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারাও সেই কথা বলেছে যা তুমি বলেছ, এবং তাদেরকে সেই একই কথা বলা হয়েছে যা তোমাকে বলা হয়েছে। আমি তাদের কাছে জানতে চাইলাম তারা দুইজন কে কে। তারা বলল, মুরারাহ ইবনে রাবি আমরি এবং হিলাল ইবনু উমাইয়া ওয়াকিফি। এই দুজন যাদের কথা তারা আমার কাছে বর্ণনা করল, তারা সৎ লোক ছিলেন এবং বদর যুদ্ধে অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে আমার জন্য আদর্শ ছিল। যখন তারা সেই দুইজন ব্যক্তির কথা বলল, তখন আমি আমার আগের অবস্থার উপরে অনড় থেকে গেলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের পেছনে অবস্থানকারীদের মধ্যে আমাদের তিনজনের সঙ্গে কথাবার্তা বলতে নিষেধ করে দিলেন। কাব বললেন, লোকেরা আমাদের থেকে পৃথক হয়ে গেল, অথবা বললেন, লোকেরা আমাদের জন্য পরিবর্তন হয়ে গেল। পরিশেষে পৃথিবী আমার জন্য আমার অন্তরে অপরিচিত মনে হতে লাগল, যেন এটা সেই পৃথিবী নয় যা আমার পরিচিত ছিল। এভাবে আমরা পঞ্চাশটি রাত কাটালাম। আমার দুই সঙ্গীরা তো নরম হয়ে ঘরের মধ্যে কান্নাকাটি আরম্ভ করে দিলেন, কিন্তু আমি গোত্রের মধ্যে সবচেয়ে যুবক ও বলিষ্ঠ ছিলাম। ফলে আমি ঘর থেকে বের হয়ে মুসলিমদের সঙ্গে নামাজে হাজির হতাম এবং বাজার সমূহে ঘোরাফেরা করতাম, কিন্তু কেউ আমার সঙ্গে কথাবার্তা বলত না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতাম এবং তিনি যখন নামাজের পর বসতেন তখন তাকে সালাম দিতাম, আর আমি মনে মনে বলতাম, তিনি আমার সালামের উত্তর দিতে ঠোঁট নাড়াচ্ছেন কিনা।
তারপর আমি তার কাছে নামাজ পড়তাম এবং আর চোখে তাকে দেখতাম। দেখতাম যখন আমি নামাজে মনোযোগী হচ্ছি তখন তিনি আমার দিকে তাকাচ্ছেন এবং যখন আমি তার দিকে দৃষ্টি ফেরাচ্ছি তখন তিনি আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। অবশেষে যখন আমার সঙ্গে মুসলিমদের বিমুখতা দীর্ঘ হয়ে গেল, তখন একদিন আমি আবু কাতাদার বাগানে দেয়াল ডিঙিয়ে তাতে প্রবেশ করলাম। সে আমার চাচাতো ভাই এবং আমার সর্বাধিক প্রিয় লোক ছিল। আমি তাকে সালাম দিলাম, কিন্তু আল্লাহর কসম সে আমাকে সালামের জবাব দিল না। আমি তাকে বললাম, হে আবু কাতাদা, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করছি, তুমি কি জানো আমি আল্লাহ তাআলা এবং তার রাসূলকে ভালোবাসি? সে নিরুত্তর থাকল। আমি দ্বিতীয়বার কসম দিয়ে জিজ্ঞাসা করলাম, এবারও সে চুপ থাকল। আমি তৃতীয়বার কসম দিয়ে প্রশ্নের পুনরাবৃত্তি করলে সে বলল, আল্লাহ ও তার রাসূলই বেশি জানেন। এই কথা শুনে আমার দুই চোখ থেকে পানি ঝরতে লাগল এবং যেভাবে গিয়েছিলাম সেভাবেই দেয়াল ডিঙিয়ে ফিরে এলাম। এরই মধ্যে একদিন মদিনার বাজারে হাঁটছিলাম। এমন সময় শাম থেকে মদিনার খাদ্যদ্রব্য বিক্রি করতে আসা কৃষকদের মধ্যে একজন কৃষককে বলতে শুনলাম, কে আমাকে কাব ইবনু মালিককে দেখিয়ে দেবে? লোকেরা আমার দিকে ইঙ্গিত করতে লাগল। সে ব্যক্তি আমার কাছে এসে আমাকে গাসসানের বাদশার একটি পত্র দিল। আমি লেখাপড়া জানতাম, তাই আমি পত্র পড়লাম। পত্রে লেখা ছিল, এরপর আমরা এই সংবাদ পেয়েছি যে আপনার সঙ্গী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি দুর্ব্যবহার করেছে। আল্লাহ আপনাকে লাঞ্ছিত ও বঞ্চিত অবস্থায় থাকার জন্য সৃষ্টি করেননি। আপনি আমাদের কাছে চলে আসুন, আমরা আপনার প্রতি সহানুভূতি প্রদর্শন করব। পত্র পড়ে আমি বললাম, এটাও অন্য এক পরীক্ষা। সুতরাং আমি ওটাকে চুলোয় ফেলে জ্বালিয়ে দিলাম। এরপর যখন পঞ্চাশ দিনের মধ্যে চল্লিশ দিন গত হয়ে গেল এবং ওহী আসা বন্ধ ছিল, এ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দূত আমার কাছে এসে বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তোমার স্ত্রী থেকে পৃথক থাকার আদেশ দিচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, আমি কি তাকে তালাক দেব না কি করব? সে বলল, তালাক নয়, বরং তার কাছ থেকে আলাদা থাকবে, মোটেও ওর কাছাকাছি হবে না। আমার দুই সঙ্গীর কাছেও এই বার্তা পৌঁছে দিলেন। আমি আমার স্ত্রীকে বললাম, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও এবং সেখানে অবস্থান করো যে পর্যন্ত আল্লাহ তাআলা এ ব্যাপারে কোনো ফয়সালা না করেন।
আমার সঙ্গী দুইজনের মধ্যে একজন সঙ্গী হিলাল ইবনু উমাইয়ার স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, হিলাল ইবনু উমাইয়া খুবই বৃদ্ধ মানুষ, তার কোনো খাদেমও নেই, সেহেতু আমি যদি তার খেদমত করি তবে আপনি কি এটা অপছন্দ করবেন? তিনি বললেন, না, অর্থাৎ তুমি তার খেদমত করতে পারো, কিন্তু সে যেন মিলনের উদ্দেশ্যে তোমার কাছাকাছি না হয়। হিলালের স্ত্রী বলল, আল্লাহর কসম, তার কোনো সক্রিয়তা নেই। আল্লাহর কসম, যখন থেকে এ ব্যাপার ঘটেছে তখন থেকে আজ পর্যন্ত সে সর্বদা কাঁদছে। কাব বললেন, আমাকে আমার পরিবারের কিছু লোক বলল, তুমিও যদি নিজ স্ত্রীর ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইতে তাহলে তো তোমার জন্য ভালো হতো। তিনি হিলাল ইবনে উমাইয়ার স্ত্রীকে তো তার খিদমত করার অনুমতি দিয়ে দিয়েছেন। আমি বললাম, এ ব্যাপারে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইব না। জানি না যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইব তখন তিনি কি বলবেন, কারণ আমি তো যুবক মানুষ। এভাবে আরও দশ দিন কেটে গেল। যখন থেকে লোকদের আমাদের সঙ্গে কথাবার্তা বলতে নিষেধ করা হয়েছে তখন থেকে এ পর্যন্ত আমাদের পঞ্চাশ রাত পূর্ণ হয়ে গেল। আমি পঞ্চাশতম রাতে আমাদের এক ঘরের ছাদের উপরে ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আমি এমন অবস্থায় বসে আছি যার বর্ণনা আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে দিয়েছেন। আমার জীবন আমার জন্য দুর্বিষহ হয়ে পড়েছিল এবং পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও আমার প্রতি সংকীর্ণ হয়ে উঠেছিল। এমন সময় আমি এক চিৎকারকারীর আওয়াজ শুনতে পেলাম। সে সালআ পাহাড়ের উপরে চড়ে উচ্চ স্বরে বলছে, হে কাব ইবনু মালিক, তুমি সুসংবাদ নাও। আমি তখন খুশিতে শুকরিয়ার সাজদায় পড়ে গেলাম এবং বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মুক্তি এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ার পর লোকদেরকে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করে নিয়েছেন। সুতরাং লোকেরা আমাদের সুসংবাদ দেওয়ার জন্য আসতে আরম্ভ করল। এক ব্যক্তি আমার দিকে অতি দ্রুত গতিতে ঘোড়া ছুটিয়ে এলো। সে ছিল আসলাম গোত্রের এক ব্যক্তি। আমার দিকে সে দৌড়ে এলো এবং পাহাড়ের উপরে চড়ে আওয়াজ দিল। তার আওয়াজ ঘোড়ার চেয়েও দ্রুতগামী ছিল। সুতরাং যখন সে আমার কাছে এলো, যার সুসংবাদের আওয়াজ আমি শুনেছিলাম, তখন আমি তার সুসংবাদ দানের বিনিময়ে আমার দেহ থেকে দুইটি বস্ত্র খুলে তাকে পরিয়ে দিলাম। আল্লাহর কসম, সেই সময় আমার কাছে এই দুইটি ছাড়া আর কিছুই ছিল না। আর আমি নিজে দুইখানা কাপড় অস্থায়ীভাবে ধার নিয়ে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হলাম। পথে লোকেরা দলে দলে আমার সঙ্গে সাক্ষাৎ করে আমাকে মোবারকবাদ জানালো এবং বলতে লাগল, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করেছেন, তাই তোমাকে ধন্যবাদ। এবার আমি মসজিদে প্রবেশ করলাম। দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন এবং তার চারপাশে লোকজন আছে। তালহা ইবনু উবাইদিল্লাহ উঠে ছুটে এসে আমার সঙ্গে মুসাফা করলেন এবং আমাকে মোবারকবাদ জানালেন। আল্লাহর কসম, মুহাজিরদের মধ্যে তিনি ছাড়া আর কেউ উঠলেন না। সুতরাং কাব ইবনে মালিক কখনও তালহা ইবনু উবাইদিল্লার এই ব্যবহার ভুলতেন না। কাব বললেন, যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালাম, তখন তিনি তার খুশিময় উজ্জ্বল চেহারা নিয়ে আমাকে বললেন, তোমার মা তোমাকে যখন প্রসব করেছে তখন থেকে তোমার জীবনের বিগত সর্বাধিক শুভ দিনের সুসংবাদ তুমি গ্রহণ করো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, এই শুভ সংবাদ আপনার পক্ষ থেকে নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে? তিনি বললেন, না, বরং আল্লাহর পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুশি হতেন তখন তার চেহারা উজ্জ্বল হয়ে যেত, মনে হতো যেন এক ফালি চাঁদ, এবং এতে আমরা তার এই খুশি হওয়ার কথা বুঝতে পারতাম। এরপর যখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলাম, তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমার তাওবা কবুল হওয়ার দরুন আমি আমার সব মাল আল্লাহ ও তার রাসূলের রাস্তায় সদকা করে দিচ্ছি। তিনি বললেন, তুমি কিছু মাল নিজের জন্য রাখো, তোমার জন্য তা উত্তম হবে। আমি বললাম, যাই হোক, আমি আমার খাইবারের যুদ্ধে প্রাপ্ত অংশ রেখে দিচ্ছি। আর আমি এ কথাও বললাম যে, হে আল্লাহর রাসূল, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাকে সত্যবাদিতার কারণে এই বিপদ থেকে উদ্ধার করলেন। আর এটাও আমার তওবার দাবি যে যতদিন আমি বেঁচে থাকব সর্বদা সত্য কথাই বলব। সুতরাং আল্লাহ তাআলার কসম, যখন থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সত্য কথা বলার প্রতিজ্ঞা করলাম, তখন থেকে আজকের দিন পর্যন্ত আল্লাহ তাআলা কোনো মুসলিমকে সত্য কথা বলার প্রতিদান স্বরূপ এর চেয়েও উৎকৃষ্ট কোনো পুরস্কার দিয়েছেন বলে আমার জানা নেই। আল্লাহর কসম, আমি যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা বলেছি, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি মিথ্যা কথা বলার ইচ্ছা করিনি। আর আশা করি যে বাকি জীবনেও আল্লাহ তাআলা আমাকে এ থেকে নিরাপদ রাখবেন। কাব বললেন, আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে আয়াত নাজিল করেছেন। আল্লাহ ক্ষমা করলেন নবীকে এবং মুহাজির ও আনসারদেরকে, যারা সংকটময় মুহূর্তে নবীর অনুগামী হয়েছিল। এমনকি যখন তাদের মধ্যকার এক দলের অন্তর বাঁকা হওয়ার উপক্রম হয়েছিল, তারপর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করলেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদের প্রতি বড় স্নেহশীল, পরম করুণাময়। আর ওই তিন ব্যক্তিকেও ক্ষমা করলেন যাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ স্থগিত রাখা হয়েছিল।
পরিশেষে পৃথিবী প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের প্রতি সংকীর্ণ হয়ে উঠেছিল এবং তাদের জীবন তাদের জন্য দুর্বিষহ হয়ে পড়েছিল। আর তারা উপলব্ধি করেছিল যে আল্লাহ তাআলা ছাড়া আল্লাহর পাকড়াও থেকে বাঁচার অন্য কোনো আশ্রয়স্থল নেই। পরে তিনি তাদের প্রতি অনুগ্রহপরায়ণ হলেন, যাতে তারা তাওবা করে। নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন তওবা গ্রহণকারী, পরম করুণাময়। সূরা তাওবা একশো সতেরো থেকে একশো উনিশ। আল্লাহ তাআলা মুমিনদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, আর সে কথাও ঘোষণা করেছেন এভাবে। আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুসলমানদের থেকে তাদের জান ও মাল এই মূল্যে যে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা যুদ্ধ করে আল্লাহর রাহে, অতঃপর মারে এবং মরে। তাওরাত, ইনজিল ও কুরআনে তিনি এই সত্য প্রতিশ্রুতিতে অবিচল। আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে অধিক? সুতরাং তোমরা আনন্দিত হও সেই লেনদেনের উপর যা তোমরা করছ তার সাথে। আর এ হল মহান সাফল্য। সূরা তাওবা আয়াত একশো এগারো। আল্লাহ তাআলা এসব মুমিনদের গুণগুলোও তুলে ধরেছেন। আল্লাহ তাআলা তাদের সুসংবাদ দিতে এভাবে সম্বোধন করেছেন। তারা তওবাকারী, ইবাদতকারী, শকরগুজার, দুনিয়ার সাথে সম্পর্কচ্ছেদকারী, রুকু ও সেজদা আদায়কারী, সৎ কাজে আদেশ দানকারী ও মন্দ কাজ থেকে নিবৃত্তকারী এবং আল্লাহর দেওয়া সীমাসমূহ হেফাজতকারী। বস্তুত সুসংবাদ দাও ইমানদারদেরকে। সূরা তাওবা আয়াত একশো বারো। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদের নির্দেশ দিচ্ছেন তাকে ভয় করার জন্য এবং দুনিয়ার সত্যবাদীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা তাওবা আয়াত একশো উনিশ। প্রিয় দর্শক শ্রোতা, এমন সব মনোমুগ্ধকর ঘটনা ও ইহকাল থেকে পরকাল পর্যন্ত বিস্তারিত ইসলামিক বিষয় নিয়ে আলোচনা করা হয় আমাদের চ্যানেলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।